আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh Vlog. আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি সারাদিন ফুডপান্ডাতে কাজ করেন তাহলে আপনাকে ঢাকাতে সার্ভাইভ করতে পারবেন কিনা। আমি আজকে দুই শিফট মিলিয়ে 11 ঘন্টার একটা শিফট নিচ্ছি। তো আমি প্রথমে একটা অর্ডার পেয়ে গেছি, ওটা হচ্ছে পান্ডাগোর অর্ডার। এই অর্ডার থেকে আমাকে 74 টাকা দিবে। তো চলুন আমরা এখন অর্ডারটা গিয়ে পিক আপ করি, দেন পরে আপনাদের সাথে আবার কথা হবে। গাইস, অর্ডার পিক আপ করে ফেলছে, এখন আমার কাঁধে আসছে বনশ্রী যেতে হবে। আমি তো বনশ্রী চিনি না, এই জন্য বড় ভাই সাহায্য নিচ্ছি। উনি আমাকে নিয়ে যাচ্ছে বনশ্রী দিকে। প্রথমত পান্ডাগুর অর্ডারগুলো অনেক ওজন হয়ে থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকটা দূরে হয়ে থাকে। আমার মনে হয় আমরা কাঁধে এখন মিনিমাম 20 কেজির একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। হচ্ছে প্রোডাক্ট অনেক ওজন ভাই, 20 কেজির কম না। প্রথম অর্ডারটা এখন টপ আপ দিয়ে দিচ্ছি। কই গেল? আমি তো ভাবছি আপনি চলে আসছেন আগে। ড্রপ অফ মেডিসি রেডিন 7 মিনিট আরো। এই জায়গায় বসে সমস্যা আছে কোনো? এটা গোপ্রো না ডিজিআই।
এটা কত নিছে রে?
এইটা আপনার বর্তমানে মার্কেট প্রাইস 35, প্রথম দিকে ছিল 40, পরে 38, এখন 35। দেখেন এখন আমাকে বলেছে কাঠের সেতু দিয়ে যাইতে, সাইকেল মনে ঢুকবে না। কি অবস্থা রে। হ্যাঁ ও কই আসলাম, সাইকেল যায় না। ও আলহামদুলিল্লাহ এই বাঁশের সেতুটা পার হলাম, ভয় করছিল। ও যাস না কেন রে, কি একটা অবস্থা, আমার সাইকেলও যায় না এদেরকে। আমার লোকেশনে চলে আসছি, হচ্ছে কাস্টমারের লোকেশন রায়হান টাওয়ার। কল দিলাম। সালামু আলাইকুম স্যার, আপনার একটা ফুড পান্ডার অর্ডার ছিল।
জি, আপনি কোথায় এখন?
আমি যে আপনার ইয়ের মধ্যে আছি, বাসার নিচে আছি,
হ্যাঁ, আপনি তো লিফটে পড়ে আসছেন।
গেটের মধ্যে কেউ তো নাই গেটে।
খোলা আছে দেখেন নিচে।
হ্যাঁ খোলা, লিফটের 4।
4 4 4।
আচ্ছা স্যার ঠিক আছে।
110 টাকা হয়েছে।
110 টাকা।
সেকেন্ড অর্ডার ড্রপ অফ দিয়ে দিলাম, দেখি এখন কি অর্ডার আসে। আমার মনে হচ্ছে বনশ্রীতে না থেকে আমার জুনে চলে যাওয়াই ভালো। আমি এখন মিডল বাড্ডায় চলে যাব। দুইটা ছিল অর্ডার, একটা হচ্ছে 64, একটা 65। এই দেখেন এখন আমি দুইটাই পিক আপ দিয়ে নিব। যে দুইটা পিক আপ দেওয়া শেষ, এখন কাস্টমারের লোকেশনে যাবো। এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, চলুন আমরা এখন কাস্টমারের লোকেশনে যাই। লিডেন বাড্ডা থেকে যে দুইটা অর্ডার পেয়েছিলাম ওই দুইটা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। কাস্টমার তিন লোকেশন দেয় এক জায়গায়, কাস্টমারের লোকেশন থাকে আরেক জায়গায়। আমি প্রথমে চলে গেছিলাম ওই 26 রোডের দিকে, এখন আবার রোড নাম্বার 8-এ আসতে হয়েছে। এগুলো অনেক বিরক্তিকর। এমনিতেই নতুন ডায়রিয়া, ঠিক মতো লোকেশন চিনি না, তবুও লোকেশন দিয়ে রাখে উল্টাপাল্টা। মাইশা BCD Dhaka. চলেন কাস্টমার লোকেশনে যাই। গাইস পঞ্চম অর্ডার ড্রপ অফ করতেছি। এর আগেও বলছিলাম যে পঞ্চম অর্ডার বাড়তি, সেটা ছিল চতুর্থ অর্ডার, এটা হচ্ছে পঞ্চম অর্ডার। এখন বাজে 3টা 4। আমি কাজ শুরু করছিলাম 10:45 থেকে। দেখতে পাচ্ছেন যে আরেকটা অর্ডার পাইছি 64 টাকায়। অর্ডারটা কনফার্ম করে অ্যাকসেপ্ট করলাম। পান্ডা গোয়ের একটা অর্ডার আসছিল, বা ভেন্ডরে একটা আইটেম ছিল না, যে কারণে ওই অর্ডার নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি বলছি ওদেরকে ক্যান্সেল করে দিতে, ওরা নাকি ক্যান্সেল করতে পারে না। পরে কর্তৃপক্ষের সাথে কথা বললাম, আমাদের যে ডিসপ্যাচ আছে ডিসপ্যাচে কথা বললাম। অনেকক্ষণ কথা বলার পরে তারপরে অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। এখন নতুন একটা অর্ডার আসছে 35 টাকার। কিন্তু কাস্টমার কাছে নাকি বাংতে নাকি 706 টাকা হয়েছে, আমার কাছে 500 টাকার নোট। এখন কি একটা অবস্থা। আজকে দিনটা ভালো যাচ্ছে না, একদমই খুবই ভালো যাচ্ছে। কতক্ষণ আগে 1 ঘন্টা লস করলাম, এখন আবার শুরু হয়েছে। আমি তো এখন উল্টো কাপড়ে ঘুরে আছি। আল্লাহ, নামাজ পড়ছিলাম যে তখন উল্টা ছিল, কারণ এদিকে ছবি আছে, যাক উল্টাই থাকুক। আলহামদুলিল্লাহ বাঁচা গেল। রাস্তা একজন ছিল, একটা মহিলা, উনি 500 টাকার বাংতে দিয়েছে, না হলে আমি কি একটা ঝামেলা পড়তাম। অর্ডারটা ড্রপ দিলাম, দেখি এখন নতুন অর্ডার পাই কিনা। চার্জিং হচ্ছে, এখনো পাইলাম না। এদিকে আমার 6 টাকা লস। গুলশান দুই দেখি ওদিকে ঘুরে কোনো অর্ডার পাওয়া যায় কিনা। আজকে প্রথমবার এরকম হলো, অর্ডার ড্রপ আপ করার পরেও বেশ কিছুক্ষণ হয়ে গেল কোনো নতুন অর্ডার পেলাম না। গুলশান দুই এসে কোনো অর্ডার পেলাম না এখন পর্যন্ত, তাই হতাশ হয়ে এখান থেকে চলে যাচ্ছি। দেখি আমি এখন বাড্ডা কিংবা শাহজাদপুরের দিকে যাব। শাহজাদপুরে এসে কোনো অর্ডার পাচ্ছি না। এখন সময় 5টা বেজে 11 মিনিট। লাস্ট 2 ঘন্টা আমি মাত্র একটা অর্ডার কমপ্লিট করতে পারছি। ওইটা থেকে আমার 36 টাকা মনে হয় পেয়েছিলাম, ওদিকে আবার 6 টাকা লস, তাহলে 30 টাকা পেলাম। লাস্ট 1 ঘন্টায় আমার, সরি লাস্ট 2 ঘন্টায় আমার ইনকাম মাত্র 30 টাকা। আলহামদুলিল্লাহ বেশ অনেকক্ষণ পরে একটা অর্ডার পেলাম, 37 টাকার অর্ডার। অর্ডারটা এখন পিক আপ করলাম, তার মধ্যে 10 টাকা আছে টিপ। কাস্টমারের লোকেশন অনেকক্ষণ পরে অর্ডারটা পেলাম। সবুজ ছায়া, ঠিকঠাক আছে না? অনলাইন পেড ছিল, অনলাইন, ঠিক আছে, ধন্যবাদ। অর্ডারটা ড্রপ অফ দিয়ে দিলাম, দেখি এখন নতুন কোনো অর্ডার আসে কি না। নেটওয়ার্কের সমস্যা, রবি সিং খুব বিরক্ত করে। সে ট্রাই অ্যাগেইন। আলহামদুলিল্লাহ আরেকটা 45 টাকার অর্ডার পেয়ে গেছি। সাথে সাথে এটা ড্রপ আপ দেওয়ার সাথে সাথে দেখি লোকেশনটা কোথায়। রেডি ইন 4 মিনিট, আর 4 মিনিট সময় লাগবে, তো আমাকে একটু দাঁড়াতে হবে এখন এখানে। পান্ডা কোনো ফুড পান্ডা, পান্ডা কেমনে বুঝবো?
এটা পান্ডা মিডিয়াম। এটা দিয়ে আপনি দুইটা মিডিয়াম।
হ্যাঁ,
আপনি কাস্টমারের নাম বললেই হবে। এই যে কাস্টমারের নাম লেখা।
আরেকটা অর্ডার ড্রপ অফ দিচ্ছি। ড্রপ অফ দেখে এখন কোথায় অর্ডার দেয়, আশা করি সাথে সাথে অর্ডার দিয়ে দিবে। নিচে নামো, এই দিয়েছে 32 টাকা। অর্ডারটা পিক আপ করে নিলাম, এখন কাস্টমারের লোকেশনে যেতে হবে। লোকেশনে চলে এসেছি, 7 নাম্বার। উফ, আজকে দিনটা খুব একটা সুবিধার যাচ্ছে না, লোকেশন চিনতে সমস্যা হচ্ছে। চলে এসেছি সাথে।
আসছেন ভাই?
জি জি জি,
ভাই রে ভাই মনে হয় ইয়ে হয়ে গেছে।
আমি নতুন তো, নতুন তারপর।
বুঝছি বুঝছি। ভাই তো ব্লগটা করেন মনে হয়।
হুম,
Very good, very good. আমি ওই যে রামপুরার দিকে একটা ইয়ে আছে না, খানাস, খানাস, হ্যাঁ খানাসে আমি অর্ডার করছি নি, অর্ডার করে আপনি দেখেন টাকাটা কত আসছে, 306 টাকা মনে হয়, দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, খানাস খানাস খানাস, সকালেও গেছিলাম ওইদিকে খানাসের দিকে। হ্যাঁ
তারপর হিস্ট্রি বলতেছি, এই যে আপনাকে 310 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 306 টাকা। হঠাৎ করে তো জ্যাম লেগে গেল কেন বুঝলাম না। রাস্তার মধ্যে অনেক জ্যাম, এই রাস্তায় সাধারণত কোনো জ্যাম ট্যাম থাকে না তেমন ভাবে। 32
32। ওই সামনে ওটা কি লাগাইছেন?
ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ,
পিক আপ করে নিলাম আলহামদুলিল্লাহ। আরেকটা অর্ডার আসছে 37 টাকার, এটা হচ্ছে পান্ডা মার্ট গুলশান নিকেতন। এটা অ্যাকসেপ্ট করে ভুলই করছি মনে হয়। পান্ডা মার্ট থেকে অর্ডারটা পিক আপ করে ফেললাম। এখন এটা কাস্টমারের লোকেশনে নিয়ে যাব। ফুড পান্ডাতে কাজ করলে সারাদিনই রং রোড দিয়ে সাইকেল চালাতে হয়, অধিকাংশ সময় রং রোড দিয়ে সাইকেল চালাতে হয়। আমার অর্ডারটা আসছে এখন বাড্ডা থেকে। অর্ডারটা পিক আপ করলাম পান্ডা মার্ট গুলশান থেকে। এখানে বাসার নাম হচ্ছে আমাদের বাড়ি। আমি অর্ডারটা এখন ড্রপ অফ করব। Drop off. Guys, আর একটা অর্ডার পাইছি 49 টাকার, এটা হচ্ছে গুলশান একে। অর্ডারটি পিক আপ করে ফেললাম। এখন এটা নিয়ে যেতে হবে বাড্ডা নূরের চালার দিকে, একটু দূরে হয়ে যায়। এখন অর্ডার শুধু দূরে দূরে আসতেছে, রেস্টুরেন্টও থাকে দূরে, অর্ডারও থাকে দূরে, এই হচ্ছে অবস্থা। ড্রপ অফ দিব, আর সময় বেশি নেই, আর আছে মাত্র 35 মিনিট। আর মোবাইলে চার্জও আছে মাত্র 45%, সরি 15%, 45 না 15। আলহামদুলিল্লাহ একটা 50 টাকার অর্ডার পেয়ে গেলাম। এটা আল কারিম রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আমি চিনি। চলে এসেছি রেস্টুরেন্টে। 93। লাস্ট অর্ডারটা ড্রপ আপ দিচ্ছি, ড্রপ আপ। আমার শিফট শেষ, লাস্ট কাস্টমার 10 টাকা টিপ দিছি, শেষ। Okay, good bye, tata. Guys, এখন বাজে 11টা 7। একটু আগে আমি আমার শিফট শেষ করছি এবং সব মিলে আমি 11 ঘন্টার মতো আজকে রাইডিং করছি। তো চলুন দেখি 11 ঘন্টা রাইডিং করে আমি আজকে কত টাকা ইনকাম করলাম। চলে যাচ্ছি পেমেন্টে। এই যে দেখেন পেমেন্টে গিয়ে টিউসডে, আজকে মঙ্গলবার 23 এপ্রিল, এই যে 23 এপ্রিল, 23 এপ্রিলে আমার টোটাল ইনকাম হচ্ছে 643 টাকা। আজকে ইনকাম অনেক কম হয়েছে গতকালকের তুলনায়। তার মধ্যে ফিস হচ্ছে 518 টাকা, কুইটস 105 টাকার, মাত্র 20 টাকা টিপস পাইছে আজকে। সব মিলিয়ে কাজ করছি 11 ঘন্টা 21 মিনিট, আর এভারেজ প্রতি ঘন্টা আমি ইনকাম করছি 56 টাকা করে। যাই হোক, আলহামদুলিল্লাহ বলতে হবে। তো এখন কত হচ্ছে, এরকম ইনকাম করে আপনি কি ঢাকা শহরে সার্ভাইভ করতে পারবেন কি না? আসলে সব সময় তো একরকম ইনকাম হয় না। যদি এরকম ইনকাম হয় তাহলে ঢাকা শহরে সার্ভাইভ করা খুবই কঠিন হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দেন এবং ভিডিওতে একটি লাইক দেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।